কর্মবিরতির জেরে 29 জনের মৃত্যু, সিনিয়র চিকিৎসকরা এবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিলেন। তদন্ত হলে স্বাস্থ্যমন্ত্রী জেলে যাবেন, জোর গলায় দাবি শুভেন্দু অধিকারীর। ইডির দায়ের করা মামলায় এবার জামিন পেলেন Anubrata Mondal. Big breaking news, আন্দোলন বন্ধ হচ্ছে না, স্বাস্থ্য ভবন থেকে অবস্থান প্রত্যাহার করার সিদ্ধান্তের ঘোষণার ঠিক পরেই ফের ঘোষণা জুনিয়র ডাক্তারদের। ঘুরে যাবে তদন্তের মোড়, সিবিআইকে বিশেষ চিঠি মৃতার বাবার। তো এই মুহূর্তে আরজিকর কাণ্ড নিয়ে রয়েছে আরও এক বিরাট চাঞ্চল্যকর খবর। সঙ্গে সঙ্গে আজ ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং একই সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে গোটা দেশবাসী এবং রাজ্যবাসীর জন্য নতুন করে ঘোষণা করা হলো 35টি বিরাট বড়সড় আপডেট, যা কিনা প্রত্যেক নাগরিকের জেনে রাখা অত্যন্ত দরকার। প্রত্যেকটি খবরের দিকে বিস্তারিতভাবে আমরা নজর রাখব। প্রথমেই দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি শিরোনাম হেডলাইন্সগুলি। আর তার আগে আপনি কমেন্ট বক্সে অবশ্যই #WeWantProperJustice লিখবেন। তো দেখুন, আজকের হেডলাইন্সগুলিতে বলা হচ্ছে, ইডির দায়ের করা মামলায় এবার জামিন পেলেন Anubrata Mondal. Big breaking news, আন্দোলন বন্ধ হচ্ছে না, স্বাস্থ্য ভবন থেকে অবস্থান প্রত্যাহার করার সিদ্ধান্তের ঘোষণা ঠিক পরেই ফের ঘোষণা জুনিয়র ডাক্তারদের। বন্যা বিধ্বস্ত জেলায় আরজিকর সহ 3টি মেডিকেল কলেজের দল যাচ্ছে, জল ওষুধ নিয়ে তৈরি ডাক্তারেরা। সব হাসপাতালে প্যানিক বাটন, মহিলা পুলিশ কর্মী 10 দফা নির্দেশিকা সহ স্বাস্থ্য সচিবকে চিঠি পন্থের। তরুণীকে চা বাগানে নিয়ে গিয়ে গণধর্ষণের অভিযোগ, মালবাজারে প্রেমিক সহ 5 জনকে ধরল পুলিশ। ডিবিসি ফের 80,000 কিউসেক জল ছাড়ল, মুখ্যমন্ত্রীর বলার পরেও অনড় সিদ্ধান্তে বাড়ছে বন্যা। যৌন হেনস্থা থেকে তোলাবাজি, অভিযোগের পাহাড়, কল্যাণী মেডিকেল থেকে বহিষ্কৃত 40 জন পড়ুয়া। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই বন্ধ করা হলো বাংলা ঝাড়খণ্ড সীমানা, ফিরে যাচ্ছেন ট্রাক চালকরা। ডিবিসি অপরিকল্পিতভাবে জল ছাড়ছে, হিসেব দিয়ে মোদীকে 4 পাতার চিঠি মমতার, অভিযোগ বহু। অভিজিতের পলিগ্রাফ, সন্দীপের নার্কো আর আরজিকরের জট কাটাতে আদালতের দ্বারস্থ সিবিআই। হ্যাক সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল, উধাও আরজিকর মামলার শুনানির ভিডিও। রাজ্যের 8টা জেলা অন্ধকারে ডুববে, ডিবিসি প্রসঙ্গে মমতাকে চ্যালেঞ্জ করে কেন এমন বললেন শুভেন্দু জানবো। পুজোর আগে রাজ্যে ফের বৃষ্টি, বঙ্গোপসাগরে তৈরি হতে পারে নতুন নিম্নচাপ। আর কি জানালো আলিপুর, জানবো আজকের আবহাওয়া। আরজিকরের টেন্ডারের চিঠিও সন্দীপ পাঠিয়েছিলেন টালা থানার ওসিকে। আরও পাহাড় প্রমাণ চাঞ্চল্যকর নথি পেল সিবিআই। এবার সিজিও কমপ্লেক্স অভিযান, আন্দোলনে অনড় জুনিয়র ডাক্তাররা। কি চলে রাজ্য মেডিকেল কাউন্সিলের অন্দরে, চিকিৎসক নেতার তথ্যে ভিড়মি খাবেন। তদন্ত হলে স্বাস্থ্যমন্ত্রী জেলে যাবেন, জোর গলায় দাবি শুভেন্দু অধিকারীর। 11 দিনের মাথায় ধর্ণা প্রত্যাহার জুনিয়র চিকিৎসকদের, শনিবার থেকে জরুরি পরিষেবায় যোগ।
আরজিকর কাণ্ডে এবার নাম জোড়ালো প্রভাবশালী টিএমসিপি নেতার, বড় তথ্য হাতে পেল সিবিআই। কর্মবিরতির জেরে 29 জনের মৃত্যু, সিনিয়র চিকিৎসকরা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এবার ব্যবস্থা নিলেন। বাবার ছোট্ট দোকান, মধ্যবিত্ত জীবনযাপন, আলমারি ভর্তি পুরস্কার, আন্দোলনের মুখ দেবাশিসের বাড়িতে এবিপি আনন্দ। রাজ্যে ফের ভয়ঙ্কর বৃষ্টির আশঙ্কা, ফের ঘূর্ণাবর্ত, কতদিন থাকবে বিপর্যয় জেনে নেব বিস্তারিত। দলের রাশ নিজের হাতে নিচ্ছেন মমতা, খুশি নেতা থেকে কর্মীরা। আরে জলটা দেখতে দে না ভাই তোরা, বন্যা পরিদর্শনে গিয়েও ট্রোলের মুখে মমতা। এত মিথ্যাচার মমতার, এবার বন্যা নিয়ে মমতাকে বেকায়দায় ফেললেন শুভেন্দু। স্বাস্থ্য দপ্তরের সবচেয়ে বেশি টেন্ডার দেওয়া হয়েছে ভাইপোর আত্মীয়র কোম্পানিকে। চিকিৎসক সম্প্রদায়ের শত্রু তালিকায় 11 নম্বরে সন্দীপ মদতে হুমকিরাজ হাউস স্টাফ এবং টিএমসিপি নেতার। ল পাস করেছেন মুখ্যমন্ত্রী, উনি তবে এত টাকা দিয়ে উকিল রেখেছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শ্রীলেখার। ঘুরে যাবে তদন্তের মোড়, সিবিআইকে বিশেষ চিঠি মৃতার বাবার। ঘটনার দিন হোটেলে কেন ছিলেন, সঙ্গে কে ছিল? আরজিকর কাণ্ডে এবার বড় হোটেল রহস্য। পশ্চিমবঙ্গ সরকারকে জানিয়েই জল ছাড়া হয়েছে, জানিয়ে দিল কেন্দ্র সরকার। পুজোর আগেই নিম্নচাপের আশঙ্কা, ষষ্ঠী থেকে দশমী প্রবল হবে দুর্যোগ। আদি গঙ্গার জল ভাসিয়ে দিল মুখ্যমন্ত্রীর ঘর। জুনিয়র ডাক্তারদের আক্রমণ বিজেপির, এবার সরব তরুণ জ্যোতি। আরজিকর ধর্ষণ মামলায় বড় ষড়যন্ত্র প্রকাশ, কার নির্দেশে কাজ করেছিলেন সন্দীপ ঘোষ, জানব বিস্তারিত। তো চলুন এবারে আমরা আজকের বাছাই করা বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ খবর নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করবেন এবং এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন, জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো দেখুন আজকের প্রথম খবর, আন্দোলন বন্ধ হচ্ছে না, স্বাস্থ্য ভবন থেকে অবস্থান প্রত্যাহার করার সিদ্ধান্তের ঘোষণার ঠিক পরেই ফের ঘোষণা জুনিয়র ডাক্তারদের। তো স্বাস্থ্য ভবন থেকে অবস্থান প্রত্যাহার করার সিদ্ধান্তের ঘোষণা করেছেন জুনিয়র ডাক্তাররা। তবে স্বাস্থ্য ভবন থেকে অবস্থান প্রত্যাহার করার সিদ্ধান্ত নিলেও আন্দোলন বন্ধ হবে না বলে ঘোষণা করে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। জুনিয়র ডাক্তারদের তরফে বলা হয়েছে, কেউ যেন আমাদের নমনীয়তাকে দুর্বলতা না ভাবে, আমাদের অবস্থান বন্ধ হলেও আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে। কিভাবে বিচার পেতে হয় তা আমরা জানি। যারা বিচারের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন তাদের বলে দিতে চাই, আমরা ঘুমিয়ে পড়ছি না, সমস্ত সমাজকে জাগিয়ে দিয়ে যাব আমরা। আমাদের আন্দোলনের শুধুমাত্র পালের দিক ঘুরেছে, আন্দোলন চলবে ততদিন যতদিন আমাদের বোনেদের দোষীদের খুঁজে সাজা না দিতে পারি। কাজে ফায়ার কোনো রকম দুর্নীতি দেখলে ফের বড়সড় আন্দোলন এবং কর্মবিরতি করা হবে বলে জানিয়ে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, তদন্ত হলে স্বাস্থ্যমন্ত্রী জেলে যাবেন, জোর গলায় দাবি শুভেন্দু অধিকারীর।
তো স্বাস্থ্য ভবনের পাহাড় প্রমাণ দুর্নীতি, এমনই দাবি করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেছেন, প্রমাণসহ আজ কিছু নথি রাখবো আপনাদের সামনে, এমন কোনো জায়গা নেই যেখানে এই শাসক দলের নেতামন্ত্রীরা দুর্নীতি করেননি। শুভেন্দু অধিকারী বলেছেন, মাননীয়ার প্রিয় পাত্র সন্দীপ ঘোষ একসঙ্গে তিনটি চাকরি পান, তার মাথায় এসপি দাসের হাত ছিল, মানে মুখ্যমন্ত্রীর হাত ছিল। ডাক্তার আক্তার আলী বহুদিন এই দুর্নীতি নিয়ে লড়াই করেছেন। আমরা নথি সামনে আনবো আজ। মার্কিংটন বার্নসকে দেওয়া হয়েছে কোনো টেন্ডার না করে মাল্টি স্পেশালিটি হাসপাতাল তৈরির নামে 5টি কোম্পানি সব টেন্ডার পেয়েছে। 8 কোটি টাকার অ্যাম্বুলেন্স কেনা হয়েছে পাঞ্জাব থেকে। কাটমানি খাওয়ার ব্যবসা নারায়ণ স্বরূপ নিগম, যারা স্বাস্থ্য ভবনে রয়েছেন তারা সকলে বেআইনি বেনামি সম্পত্তি করেছেন, মারাত্মক অভিযোগ করেছেন শুভেন্দু। এছাড়া স্বাস্থ্য ভবনে নিয়োগও হয়েছে চূড়ান্ত দুর্নীতি, ইসিপিএস থানায় কেস হয়েছে, এনআরআই কোটায় হয়েছে চরম দুর্নীতি, পুলিশই কোথাও ভয়ে কেস প্রসিড করতে পারেনি। আরজিকর হাসপাতালে সন্দীপ ঘোষ বিভিন্নভাবে দুর্নীতি করেছে। বাজারের দামের থেকে মেডিকেলের বিভিন্ন জিনিসের দাম প্রায় 10 গুণ করে বাড়ানো হয়েছে দুর্নীতিতে। এনআরআই নিয়োগ, স্বাস্থ্য বিভাগে নিয়োগ, চিকিৎসা ব্যবস্থায় সামগ্রী কেনার দুর্নীতি স্বাস্থ্যমন্ত্রীর মদতে হয়েছে। হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে এই স্বাস্থ্য ভবন থেকে। টেন্ডার ছাড়া সরাসরি স্বাস্থ্য সচিবের মারফত যেভাবে অর্ডার দেওয়া হয়েছে সেই দুর্নীতি সামনে আসা দরকার। আমরা ইডি বা তদন্তকারী আধিকারিকদের অনুরোধ করব, দাবি করেছেন শুভেন্দু অধিকারী। এই দুর্নীতি সব সম্ভব হয়েছে মুখ্যমন্ত্রী এবং রাজীব সিনহার আশীর্বাদের হাত ছিল বলে। আলাপান বন্দ্যোপাধ্যায়কে দিয়ে যেভাবে 2021-এর পর কোভিডের দুর্নীতি তদন্ত হয় সেই রিপোর্ট সামনে আসেনি, অভিযোগ রাজ্যের বিরোধী দলনেতার। তদন্ত হলে স্বাস্থ্যমন্ত্রী সহ স্বাস্থ্য ভবনের অনেক আধিকারিক জেলে যাবেন, এই দাবি করেছেন শুভেন্দু। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, ইডির দায়ের করা মামলায় জামিন পেলেন অনুব্রত মণ্ডল। তো 2022 সালের 11ই আগস্ট গ্রেপ্তার হয়েছিলেন বীরভূমের দুর্দান্ত প্রতাপ তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল। 20 সেপ্টেম্বর 2024 এবার জামিন পেলেন তিনি। জামিন পেলেন অনুব্রত মণ্ডল। ইডির দায়ের করা মামলায় জামিন পেলেন তিনি। 10 লক্ষ টাকার ব্যক্তিগত ওয়ানডে জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল। পুজোর আগে বড়সড় স্বস্তি অনুব্রত মণ্ডলের। মেয়ে সুকন্যার পর এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডল। আগামীকালই জেল থেকে ছাড়া পাওয়ার সম্ভাবনা রয়েছে তার। সিবিআইয়ের পর ইডির দায়ের করা মামলাতেও এবার জামিন পেলেন অনুব্রত মণ্ডল। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে জামিন মঞ্জুর হয়েছে অনুব্রত মণ্ডলের। পুজোর আগে এবার বাড়ি ফিরছেন কেষ্টু। পুজোর আগেই জেল মুক্ত অনুব্রত। গরু পাচার মামলায় জামিন পেলেন অনুব্রত মণ্ডল। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, হ্যাক সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল, উধাও আরজিকর মামলার শুনানির ভিডিও। তো এবার হ্যাক হয়ে গেল সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল। আজ সকাল থেকেই সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেলে সমস্যা দেখা দিয়েছে। সুপ্রিম কোর্টের ইউটিউব পেজ থেকে রাতারাতি উধাও হয়ে গিয়েছে আরজিকর মামলার শুনানির ভিডিও। দেশের সর্বোচ্চ আদালতের বিচার প্রক্রিয়া যেখানে লাইভ স্ট্রিমিং হয় সেই চ্যানেলই হ্যাক হওয়ায় তার নিরাপত্তায় বড়সড় ত্রুটি হিসেবেই দেখা হচ্ছে। কে বা কারা ইউটিউব চ্যানেল হ্যাক করেছে তা খতিয়ে দেখা হচ্ছে। জানা গিয়েছে এই দিন সকালেই সুপ্রিম কোর্টের ইউটিউব পেজ হ্যাক হয়ে গিয়েছে। শীর্ষ আদালতের বিচার প্রক্রিয়ার লাইভ স্ট্রিমিংয়ের বদলে উল্টো পাল্টা নানা ভিডিও দেখা যাচ্ছে। কখনো ক্রিপ্টোকারেন্সি সংক্রান্ত ভিডিও দেখা যাচ্ছে, কেউ আবার ইউটিউব পেজে ক্লিক করতেই অন্য কোনো ইউটিউব চ্যানেলে পৌঁছে যাচ্ছেন, কেউ আবার সার্চ করেও সুপ্রিম কোর্টের চ্যানেলটি খুঁজে পাচ্ছেন না।
তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আরজিকরের টেন্ডারের চিঠিও সন্দীপ পাঠিয়েছিলেন টালা থানার ওসিকে, আরও পাহাড় প্রমাণ চাঞ্চল্যকর নথি পেল সিবিআই। তো আরজিকর মেডিকেলের দুর্নীতি মামলায় সিবিআইয়ের সিজার লিস্টে সন্দীপ ঘোষকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সিজার লিস্টের ছত্রে ছত্রে মিলেছে সন্দীপের দুর্নীতিযোগের প্রমাণ। আরজিকর মেডিকেলের প্রাক্তন অধ্যক্ষর বাড়ি থেকে মিলেছে বহু গুরুত্বপূর্ণ নথি। সিবিআই সূত্রের খবর, সন্দীপ ঘোষের বাড়ি থেকে পাওয়া গিয়েছে 288 পাতার আরটিআইয়ের কপি এবং অভিযোগপত্র, পাওয়া গিয়েছে 730 পাতার টেন্ডার সংক্রান্ত নথিও। সন্দীপ ঘোষের বাড়ি থেকে মিলেছে অভ্যন্তরীণ কমিটির 510 পাতার গোপন রিপোর্ট। যেসব নথি সন্দীপ ঘোষের অফিসে থাকার কথা সেগুলি তার বাড়িতে কেন ছিল, সেই প্রশ্নের উত্তর খুঁজছে সিবিআই। সন্দীপ ঘোষ সরকারি ই টেন্ডারের সংক্রান্ত একটি চিঠি পাঠিয়েছিলেন টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে। ই টেন্ডারের চিঠি কেন টালা থানার ওসিকে দেওয়া হয়েছিল জানার চেষ্টা করছে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তো দেখুন আজকের অন্তিম আপডেট, রাজ্যে ফের ভয়ঙ্কর বৃষ্টির আশঙ্কা, ফের ঘূর্ণবর্ত, কতদিন থাকবে বিপর্যয়, জেনে নিন বিস্তারিত। তো রাজ্যে ফের ভয়ঙ্কর বৃষ্টির আশঙ্কা, ফের ঘূর্ণবর্ত, কতদিন থাকবে বিপর্যয়, ফের বঙ্গোপসাগরে ঘূর্ণবর্তের আশঙ্কা, যার জেরে সপ্তাহের শেষে ফের ভয়ঙ্কর বৃষ্টির পূর্বাভাস রয়েছে রাজ্য জুড়ে। চলতি মাসের শেষ সপ্তাহে ফের হতে পারে ভয়ঙ্কর বৃষ্টিপাত। টানা 6 থেকে 7 দিন ধরে চলতে পারে বৃষ্টির জের। গত এক সপ্তাহ ধরে টানা বৃষ্টিতে নাজেহাল ছিল রাজ্য। এর মধ্যে বৃষ্টিপাত কমতেই ফের চোখ রাঙানি দিয়েছিল গরম, বেড়ে গিয়েছিল অস্বস্তি। এবার ফের রাজ্য জুড়ে দেখা যাবে ব্যাপক বৃষ্টিপাত। অন্যদিকে বাতাসে জলীয় বাষ্প থাকায় গরমজনিত অস্বস্তি আরও বাড়বে বলে জানা গিয়েছে। জেলায় জেলায় বাড়বে তাপমাত্রা, সাথে সাথে বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে একেবারেই বদলে যেতে পারে আবহাওয়া, তবে সোমবারের পর ফের কমবে বৃষ্টিপাত বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ফলত উন্নতি হবে আবহাওয়ার। উত্তরবঙ্গেও বেশ অনেকটা আবহাওয়ার উন্নতি হতে পারে, বৃষ্টিপাতের পরিমাণও কমতে পারে উত্তরের জেলাগুলিতে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.